শেষ পর্যন্ত অনেক টানাটানির পরে বাংলার এসআইআর ভাগ্য নির্ধারণ করলো সুপ্রিম কোর্ট। এই প্রথম স্বাধীনতার পর নজিরবিহীনভাবে নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করলো সুপ্রিম কোর্ট। এখন থেকে এসআইআর এর চূড়ান্ত তালিকা তৈরি হবে আদালতের নজরদারিতে। শুক্রবার সুপ্রিম কোর্ট যে রায় ঘোষণা করে, সেই রায়ের প্রভাব বাংলার রাজনীতিতে কিভাবে পড়বে, অর্থাৎ এই রায়ে কার লাভ হলো, কার লোকসান হলো, সবটাই ব্যাখ্যা করলেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী।
এবং লাস্ট যে খবরটা ছিল, যে এই ষড়যন্ত্রটা ছিল, সেটা হলো যে আঠাশ তারিখ পর্যন্ত যাতে করে ডকুমেন্ট আপ আপগ্রেডেশন না হয়, একেবারে শেষ লগ্নে যাতে আপগ্রেডেশন হয় সেই রকম একটা নির্দেশ বা সেই রকম একটা মতলব কিন্তু ছিল। ফলে আজকে কিন্তু সুপ্রিম কোর্ট পুরো ঘেটে দিল রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে গেম প্ল্যান, সেটা কিন্তু কার্যত ঘেটে দিল। আমি আবারও বলছি যে সুপ্রিম কোর্টের এসআইআর নিয়ে যে রায়, তার ইম্প্যাক্ট কি পড়তে পারে পশ্চিমবাংলায়। সুপ্রিম কোর্টও এর আগে একাধিক রায় বলেছে যে election commission oceanic power enjoy করে। ওসেনিক পাওয়ার তাতে স্বাধীনতার পর প্রথমবার ইলে মানে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা হওয়া সত্ত্বেও তার কাজে হস্তক্ষেপ করে একটা মধ্যস্থতা করতে। সুপ্রিম কোর্ট যখন বুঝতে পেরেছে যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস সরকার বা রাজ্য সরকার কোনো মতেই সহযোগিতা করবে না, আর উল্টো দিকে ইলেকশন কমিশনের ভূমিকাও কোথাও কোথাও প্রশ্নাতীত নয়, ফলে একটা ডেডলক সিচুয়েশন তৈরি হচ্ছে যেখানে নির্বাচনটাই আটকে যেতে পারে। ফলে এই এবং নাগরিকদের অধিকারের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভোটের অধিকার নাগরিকদের রাজনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকারের মৌলিক অধিকারের পর্যায়েই পড়ে এটা। তার কারণ রাইট টু ভোট আমার রাইট টু এক্সপ্রেশনের অন্তর্গত, সংবিধানের উনিশ নম্বর ধারার অন্তর্গত। ফলে সেই দিক থেকে সুপ্রিম কোর্ট ব্যক্তি স্বাধীনতা যাতে রক্ষিত হয় সেটাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। আর রাজ্য এবং ইলেকশন কমিশনের মধ্যে যে ডেডলক সিচুয়েশন তৈরি হয়েছে, সেই ডেডলক সিচুয়েশন থেকে পশ্চিমবাংলাকে মুক্ত করবার চেষ্টা করেছে। ফলে ভারতবর্ষের সংবিধানে একটা স্ট্রাকচারাল পরিবর্তন ঘটলো, কাঠামোগত পরিবর্তন ঘটলো, যে এই প্রথম সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনের কাজে হস্তক্ষেপ করলো, ইলেকশন কমিশনের থেকে কাজ নিজের হাতে নিয়ে নিল, বিচার বিভাগ নিজের হাতে নিয়ে নিল। এরকম অবস্থায় সুপ্রিম কোর্টের রায় আমি মনে করি পশ্চিমবাংলার মানুষের জন্য আশীর্বাদ সম। যেমন করে এসআইআর এর চূড়ান্ত পর্ব মানে সুপ্রিম কোর্ট দখলদারি নিল, ঠিক একইভাবে নির্বাচন পরিচালনার দায়িত্বটা সুপ্রিম কোর্টের হাতে চলে যাবে না তো, এমন পরিস্থিতি তৈরি হবে না তো? ফলে ইলেকশন কমিশনের অথরিটি একটা চ্যালেঞ্জের মুখে পড়লো, এটা আমি বলবো, কিন্তু উপায়ও ছিল না। দেখুন, এই মানে এই রায়টা কেন দিতে হলো, জাস্ট দু মিনিট নিব আমি। এই রায়টা দিতে বাধ্য হলো কার্যত সুপ্রিম কোর্ট, তার কারণ রাজ্য সরকার প্রথম থেকেই ইলেকশন মানে এই SIR প্রক্রিয়ার বিরোধিতা করে গেছে। তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেছে প্রকাশ্যে, বলেছে রক্তগঙ্গা বইয়ে দিবে কোনো নেতা, গাছে বেঁধে রাখা হবে, বিএলওদেরকে চমকেছে, ভয় দেখিয়েছে। ছ হাজার আটশো বুথে কোনো একজন মৃতর নামও পাওয়া যায়নি। এমনকি লাস্ট মুহূর্তে যেটা হয়েছিল, লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম, যে যখন ডকুমেন্টেশন এর আপগ্রেডেশন করার কথা, মানে শুনানি হয়ে গেছে কিন্তু তথ্য আপলোড করছে না। লাস্ট যে ইসিআই এর সাথে ডিএমদের, নির্বাচন কমিশনের সাথে ডিএমদের বৈঠক হয়েছিল, আপনাদেরকে মনে করিয়ে দিই, নির্বাচন কমিশনার পরিষ্কার করে বলেছিলেন ডিএমদের উদ্দেশ্যে যে এআরওরা কি করে, অর্থাৎ আপনার জেলার নির্বাচন নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা কি করে খবরের কাগজকে ডকুমেন্ট হিসাবে দেখাচ্ছে, কি করে সাদা কাগজকে ডকুমেন্ট হিসাবে দেখা যাচ্ছে, কি করে একজন ব্যক্তির নাম পঞ্চাশ জায়গায় বাবা হিসাবে দেখানো হচ্ছে, কি করে বাবা ছেলে এবং নাতির বয়স অল্প সময়ের মধ্যে দেখানো হচ্ছে, একটা মিনিমাম বয়স না হলে কি করে বাবার থেকে ছেলে জন্মায়। এইভাবে অজস্র বিষয় নির্বাচন কমিশন দেখিয়েছে যে এআরও, অ্যাসিস্ট্যান্ট এআরওরা কি অন্যায়ভাবে তুলেছে, মানে তুলেছে। চাই লাস্ট কয়েকদিন শুনানি হয়ে গেছে, অথচ ডকুমেন্টগুলোকে ভেরিফিকেশন করে আপলোড করছিল না একটা বিরাট সংখ্যক এআরও, অ্যাসিস্ট্যান্ট এআরওরা। অর্থাৎ আঠাশ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা যখন দিন চলে আসবে তখন সবগুলো আপলোড করে দিবে, যাতে ভেরিফিকেশন না হয়, যাতে আবার মানে দেখভাল কেউ করতে না পারে, সব নামগুলো তুলে দিবে শেষ মুহূর্তে। এটা ছিল ষড়যন্ত্র। ফলে আজকের যে রায় আসলো তার ফলে এখন পুরো দায়িত্বটা চলে গেল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আগামীকালই একটি মিটিং ডাকবেন, যেখানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক থাকবেন, মুখ্য সচিব থাকবেন, ডিজিপি থাকবেন, তারা সবাই মিলে একটা কমিটির মতন হবে এবং প্রত্যেকটা জেলাতে একজন করে district magistrate, additional district magistrate লেভেলের কেউ একজন থাকবে, অর্থাৎ একজন জেলা বিচারক বা মানে অতিরিক্ত জেলা বিচারক র্যাঙ্কের বিচারপতি, হয় সিটিং বিচারপতি অথবা রিটায়ার্ড করেছেন এমন বিচারপতিদের নেতৃত্বে এই SIR এর বাকি কাজটা হবে। অর্থাৎ অর্থাৎ পরিষ্কার করে বলতে গেলে রিভেরিফিকেশন এবং ইআরও, অ্যাসিস্ট্যান্ট ইআরওদের কাছে যে বিরাট সংখ্যক নথি জমে আছে ভেরিফিকেশন করে যেগুলো ছেড়ে দেওয়ার কথা, ভোটার তালিকা চূড়ান্তে হয় নাম থাকবে নালে বাদ দেওয়ার কথা, সিদ্ধান্ত নেওয়ার কথা, সেই সিদ্ধান্তগুলো তারা নেননি বলে অভিযোগ। এবং এবার যেটা হলো যে সুপ্রিম কোর্ট বলেছে যে তাদের নির্দেশ হিসাবে গ্রহণ করতে হবে এখন থেকে, অর্থাৎ যে এখন ভেরিফিকেশনের কাজ হবে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মতন হচ্ছে, সুপ্রিম কোর্টের আদেশ বলে হচ্ছে, এই ভেবেই সব পক্ষকে মেনে নিতে হবে। ফলে ডকুমেন্টেশন জালিয়াতি করবার সম্ভাবনা কিন্তু এখন অনেকটা কমে যাবে। এবং এটা মনে করা হচ্ছে যে গেম প্ল্যানটা নিয়েছিল যে আঠাশ তারিখের আগে সাতাশ তারিখে সমস্তগুলো আপলোড করে দেওয়া হবে যাতে ভেরিফিকেশন করতে কেউ না পারে, সেই সম্ভাবনা কিন্তু এখন শূন্য হয়ে গেল। আঠাশ তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে তাতে পঁচানব্বই শতাংশ ভোটারের নাম থাকবে যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন। আর এই বাকি যে সংখ্যাটা আমি বললাম প্রায় পঞ্চান্ন লক্ষর মতন, এই পঞ্চান্ন লক্ষর ভেরিফিকেশনের কাজ চলতে থাকবে এবং যার যখন ভেরিফিকেশনের কাজগুলো কমপ্লিট হতে থাকবে ততই ইলেকশন কমিশনের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে থাকবে। এই অন্তর্ভুক্তি কতদিন পর্যন্ত চলতে পারে? নির্বাচনে ঘোষণা হওয়ার পরেও চলতে পারে, নমিনেশন যবের থেকে সাবমিট হবে সেই দিন পর্যন্ত এটা, মানে নমিনেশন যেদিন থেকে শুরু হবে সে তার আগে পর্যন্ত ভোটার ইনক্লুশন প্রক্রিয়া চলতে পারে। মানে শুনানি আজকের রায়ের পরে আমি মনে করি ইলেকশন কমিশনের ভূমিকার মধ্যে একটা পরিবর্তন আসলো। ইলেকশন কমিশনের ভূমিকায় হস্তক্ষেপ করা যায় আজকের রায়ের মধ্য দিয়ে, সেটা প্রমাণিত হয়ে গেল। ক খ হলো আজকের রায়ের মধ্য দিয়ে পশ্চিমবাংলায় বিরাট অশান্তি কিন্তু থামানো গেল বলে মনে করি আমি।